দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি চলে এসেছি আজকে ঢাকা নিউ সুপার মার্কেটে। তো এই যে স্টলটা, এটার নাম হচ্ছে সুরভি ট্রেডার্স। আর এখানে আমাদের বেবিদের খেলাধুলার যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমি এক নজর আপনাদেরকে স্টলটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে মূলত আসলে কি কি প্রোডাক্টগুলো পাওয়া যায় আমাদেরকে একটু জানাবেন।
এখানে বাচ্চাদের সমস্ত আইটেমই পাওয়া যায়।
সমস্ত আইটেম বলতে কি সেটা খেলনাগুলো?
বাচ্চাদের ক্যারাম বোর্ড থেকে শুরু করে drone, helicopter, raincoat, Barbie doll, তারপরে আপনার কিছু আছে বারবি হাউস, পিয়ানো, হেলিকপ্টার, বিভিন্ন রকমের রোবট,
ওকে, তো ভিউয়ার্স আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর বাচ্চাদের যে খেলনা সামগ্রীগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
গান,
তো আর নেক্সট ভিডিওতে এই খেলনাগুলো আমি আপনাদেরকে দেখাবো।
টেডি বিয়ার, বাঘ, হরিণ।
তো তারপরে আমি এই স্টলটার পরিচয়টা আপনাদেরকে দিয়ে দিলাম। তো মূলত এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার, যেহেতু সামনে আমাদের বর্ষার সিজন, তো দেখা যায় অনেক সময় আমরা যখন বাইরে যাই সকালেই বিশেষ করে তো বৃষ্টিটা আসে, আবার দেখা যায় অনেক সময় অফিস থেকে বের হবো এমন সময় বৃষ্টি হয়। আসলে বৃষ্টি তো কাউকে বলে কয়ে আসে না, হ্যাঁ, তো এই জন্য একখানা রেনকোট কিন্তু আপনারা সাথে রাখতে পারেন।
আসে না।
তো আমি আপনাদেরকে স্টলটার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুরভি ট্রেডার্স, এটা 340 নিউ সুপার মার্কেট, এটা south building, ground floor, New Market, Dhaka 1205। Phone number হচ্ছে 01818659589। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন সকাল 11টা থেকে রাত্র 9টার মধ্যে, তো বিজনেস আওয়ারে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে স্ক্রিনে। এখানে আমাদের ঢাকা নিউ মার্কেটে আসলে পরে এখানে মিডলে যে সিঁড়িটা আছে, সিঁড়িটা ঠিক সামনেই কিন্তু আপনারা সুরভি ট্রেডার্স পেয়ে যাবেন। তো ভাইয়া এক এক করে আমরা এখানকার যে রেনকোটগুলো আছে সেগুলো এক এক করে আপনার কাছ থেকে একটু দেখবার, এগুলোর দাম সম্পর্কে জানাবো। তো এগুলো আমি শুরুতেই জানবো যেগুলো কয় পিসের, এটা কি ট্রাউজার সহ?
হ্যাঁ, এটা ট্রাউজার সহ, এটা হলো 2 পিস।
2 পিসের। তো আমি একটু দেখবো। তো এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে,
এটা হলো কিং স্টার, এই ব্র্যান্ডটা আগে দেখান।
তো আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে কিং স্টার ব্র্যান্ডের। আর বড়দের যে
যারা বাইক চালায় তারা এটা ইউজ করতে পারবে, যারা বাইক চালায় বিভিন্ন কালার আছে।
রেনকোটগুলো আছে, হ্যাঁ এখানে কালার কম্বিনেশন আছে, আপনারা বিভিন্ন কালার আছে। তো আমি একটু দেখাচ্ছি।
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ।
তো এটা হচ্ছে কোট এবং প্যান্ট সহ।
হ্যাঁ, এটা হলো কোট আর এটা হলো প্যান্ট, প্যান্ট সহ।
ওকে ওকে। তো ভাইয়া এই রেনকোটটার দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে হলো 750।
750 টাকা। ওকে, তবে বুঝতে পারছেন ওনারা কিন্তু পুরো বাংলাদেশে হোলসেল করে থাকে। তো আপনারা যদি কেউ আমাদের ঢাকার বাইরে থেকে ওনাদের কাছ থেকে কিনতে চান তাও কিন্তু কিনতে পারবেন। তো আমরা এখানে আরো একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে ধুম 2 মডেল।
এটা হলো ধুমটু,
তো আমি একটু কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে,
বিভিন্ন কালার আছে, আরো ভ্যারাইটিস কালার আছে।
বিভিন্ন কালার আছে। তো এগুলো কেমন, এটা কেমন দাম পড়বে?
এটার প্রাইস পড়বে 700।
700 টাকা করে। ওকে,
এগুলো প্যান্ট,
আর এটা হচ্ছে ফ্রি সাইজ লেন্থটা বড়দের জন্য।
এগুলি সবাই পড়তে পারবে, বড় যারা তারা সবাই পড়তে পারবে।
আচ্ছা ওকে, আর খুলতে হবে না, আমি এখন একটু প্যাকগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এগুলো নেক্সট।
এটা হচ্ছে নেক্সট ব্র্যান্ডের। ওকে, তো এটাও ফ্রি সাইজ।
হ্যাঁ, এগুলো 2 পিস।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে? এটাও 2 পিস, এটা হচ্ছে 950 টাকা।
এটা হলো 950 টাকা।
ওকে,
এটা হলো 2 পিস
এটা হচ্ছে পিভিসি ব্র্যান্ডের। ওকে, এটা প্যান্ট এবং শার্ট সহ একসাথে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যান্ট শার্ট সহ 850।
তো এটার দামটা কেমন পড়বে? এটা 850 টাকা।
এটা হলো অরবিট,
এটা হচ্ছে অরবিটের, অরবিট, এটা দাম কেমন পড়বে?
এটা 950।
এটা হচ্ছে 950 টাকা। ওকে, তো মোটামুটি আমি যা দেখলাম যে 700, এটা হচ্ছে পুলিশটার 700 থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকার ভিতরে আছে?
আর এটা হলো ফুল স্টার, এই যে এটা আছে 1400,
এটা হচ্ছে 1400 টাকা। ওকে, তো 700, 800, 900, 1000-এর মধ্যে কিন্তু প্রোডাক্টগুলো আছে, রেনকোটগুলো। তো ভাইয়া আমি এটার দামটা কেমন পড়বে?
1400 টাকা।
এটা হচ্ছে 1400 টাকা। তো এটা একটু আনবক্স করেন আমাদের জন্য, আমরা একটু দেখি। তো এটা একটু দামি, এজন্য আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে আসলে এটার মধ্যে কি আছে। আর আপনি এখানে আসলে পরে কিন্তু এই ভাইকে পেয়ে যাবেন।
এই যে এটা হলো হ্যাপি লোনের, খুব মোটার, এটা খুব ভালো,
আচ্ছা, তো এটা থিকনেসটা কিন্তু অনেক মোটা এবং খুবই সফট।
খুবই ভালো, খুবই ভালো।
আমি একটু দেখাচ্ছি নিচের ফ্যাব্রিক্সটাও খুবই সুন্দর। ওকে,
এটা হলো প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট। তো এটার দামটা কত পড়বে?
1400।
এটা হচ্ছে 1400 টাকা। ওকে, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে মোটামুটি এখানে বড়দের যে রেনকোটগুলো আছে সেগুলো চেষ্টা করেছি দেখানোর জন্য, বিভিন্ন কালার ভেরিয়েশন আছে।
বিভিন্ন কালার আছে, ভ্যারাইটিস কালার আছে।
তো ভাইয়া মূলত এই যে রেনকোটগুলো বড়দের ডাবল এক্সেল, এক্সেল প্রত্যেকটা সাইজে আছে।
এখানে সাইজ আছে এক্সেল আছে, ডাবল এক্সেল আছে, সাইজও পাওয়া যায়।
তো মূলত কত টাকা থেকে শুরু?
এখানে বড়দের 700 থেকে শুরু করে 1400, 1200 এরকম,
700 থেকে শুরু করে 1200 থেকে 1400 টাকার ভিতরে কিন্তু রেনকোটগুলো আপনারা পেয়ে যাবেন।
700, 800।
তো আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, ফোন নাম্বারটা হচ্ছে 01818659589। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই যে রেনকোটগুলো আছে বড়দের সেগুলো সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই অবশ্যই ফোনটা করবেন হচ্ছে সকাল 10টা থেকে রাত্র 9টা পর্যন্ত বিজনেস আওয়ারে। তো ভাইয়া বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।